আমরা আশা করছি খুব দ্রুতই সকলের ভিসা হয়ে যাবে, এখানে কোনো জটিলতা বা কোনো সমস্যা নেই। না, আলহামদুলিল্লাহ আমাদের ভিসা যে সকল ফ্লাইটগুলো যাচ্ছে প্রত্যেক ভিসা এবং টিকিট তাদের কনফার্ম করা আছে। ভিসা জটিলতা বা কোনো বিষয় এখন এগুলো নাই। এখন যে সমস্যাগুলো হচ্ছে, কিছু আছে শারীরিক সমস্যা, সেই সমস্যার জন্য আমাদের কাছে আগেই পত্র দিচ্ছে। অনেক সময় আমরা প্রায় প্রতিদিনই ফ্লাইটের আগে দেখছি যে অনেকে হসপিটালাইজড আছেন অথবা ডাক্তারের পরামর্শে এখনই ফ্লাই করতে পারবেন না, হয়তো দু একদিন পরে তারা ফ্লাই করতে পারবেন, এরকম কিছু, অথবা তার রিলেটিভ এমন অবস্থায় আছে যে সে হয়তো তাকে নিয়ে হাসপাতালে যেতে হচ্ছে। সে বিষয়গুলো ছাড়া এরকম বড় কোনো ইস্যু আমরা দেখিনি। এরকম যেগুলো দুই একজন মিস হয়েছে এক একটা ফ্লাইটে, হয়তো দুই চারটে ফ্লাইটের মধ্যে একটা দুটো ফ্লাইট এরকম মিস হয়েছে, সেগুলো এরকম ইস্যু ছাড়া অন্য কোনো ইস্যু নাই। একটা বিষয় হচ্ছে যে ভিসা আসলে একটি চলমান প্রক্রিয়া। এখানে কিন্তু যে প্রসেসে যে অনলাইনে আমরা যে সফটওয়্যারে এটা দিচ্ছি সেটা কিন্তু চালু আছে। এবং এইটা আপনাদেরকে আমি কিছুক্ষণ আগে বলেছি যে চুরাশি হাজার যে আমাদের এনরোলমেন্ট করা আছে, এটা সৌদি ভিসা সিস্টেমে দেওয়া আছে এবং আমরা যে পত্র দিয়েছি সেই পত্রের মধ্যে উল্লেখ করে দিয়েছি। সেই হিসেবে এই চলমান প্রক্রিয়াটা আমরা আশা করছি খুব দ্রুতই সকলের ভিসা হয়ে যাবে, এখানে কোনো জটিলতা বা কোনো সমস্যা নেই।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
তারা তারা ফিডব্যাক এই এই এরকম তাদের ফিডব্যাকটা বিষয়টা হচ্ছে যে তারা তো সফটওয়্যার ওপেন রাখছে, তারা সফটওয়্যার ওপেন রাখছে এবং সেই সফটওয়্যারে আমরা কিন্তু ভিসা রেগুলার ভিসা আপডেট, আপনাদেরকে গতকালও আমি বলেছিলাম যে মনে হয় এগারো হাজার ভিসাই ছিল না, মানে আমাদের অপেক্ষমান ছিল, আজকে নয় হাজারে নেমে এসছে। তার মানে ভিসা is going on এবং আস্তে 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 আমরা দেখছি যে আমাদের এজেন্সিগুলো আন্তরিকতার সাথে কিন্তু তারা সাবমিট করে দিচ্ছে এবং সঙ্গে সঙ্গে ভিসা হয়ে যাচ্ছে। সুতরাং এই বিষয়টা নিয়ে আমার মনে হয় আর কোনো জটিলতা বা সন্দেহ বা টেনশনের কোনো কারণ নাই। আমরা গত চার পাঁচ দিনে দেখছি তিরিশ হাজারের বেশি ভিসা কিন্তু হয়ে গেছে। তাতে আমরা খুব শীঘ্রই আশা করছি যত তাড়াতাড়ি আমরা সাবমিট করতে পারবো তত তাড়াতাড়ি ভিসা হয়ে যাবে। তো আমরা এই জন্য এজেন্সিগুলোকে অনুরোধ করেছি দ্রুত যেন সাবমিট করে দেয়।